দেখছেন ASR news.
নমস্কার, আপনারা দেখছেন ASR news. ASR নিউজে আপনাদের স্বাগত। আমি রবি বিশ্বাস। আজ পাতালেশ্বরের এক ভক্তকে পেয়েছি। ভক্তের নাম
ননীগোপাল কুণ্ডু।
আচ্ছা, আপনি এখানে কতদিন ধরে কীর্তন করছেন? সকালে আসছেন রোজ সকালে যে নিষ্ঠাভরে আপনারা আসেন?
অনেক দিনই হবে, সাত আট বছর তো, ছয় সাত বছর তো বটেই।
দশ বছর হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি আমার আশা প্রত্যেকদিন সকালে এখানে ঠাকুরের নাম হয়।
এটা কি সকালে?
আমরা এখানে সবাই মিলেই ঠাকুরের নাম করি সবাই। হ্যাঁ, এখানে আমরা স্বতঃস্ফূর্তভাবে এখানে ঠাকুরের নাম করি প্রত্যেক দিন, ঝড় ঝঞ্ঝা কোনো দিনই বাদ নাই, প্রত্যেক দিনই আসি, ঠাকুরের নাম যেটুকু করান ঠাকুর সেটুকুই করি, করে আমরা আবার এখানেই সব বিশ্রাম দিয়ে চলে যাই। পরের দিন আবার শুরু হয় সকালবেলায়। এই চলছে, এইভাবেই চলছে আর কি।
আচ্ছা, কতজন আছেন আপনারা টিমে?
এখানে মোটামুটি তিরিশ পঁয়ত্রিশ জন, চল্লিশ জন, পঁয়ত্রিশ জন, ছত্রিশ জন হয়েই যায়। যেদিন না হয় সেদিনও দশ পনেরো জন, কুড়ি জন হয়, কুড়ি বাইশ জন হয়।
আচ্ছা, এই যে আপনারা মানে কতজন আছেন, মানে এখানেই সবাই বাড়ি না আরো অন্য ওখান থেকে?
না না, সব বিভিন্ন জায়গার থেকে আসে, বিভিন্ন জায়গা, মিল্কি পাড়ার থেকে আসে, এদিকে হরিতলার থেকে আসে, কাশিমবাজার থেকে আসে, মনীন্দ্রনগর থেকে আমরা আসি, হ্যাঁ, রাজবাড়ির ধার থেকে ওদিক থেকে আসা, বিভিন্ন জায়গা।
রাজবাড়ি থেকে আসে।
কার ওদিকে গ্যাস গোডাউনের পাশ থেকে কারবালার ওখান থেকে এক একজন দুজন আসেন। সব জায়গাকার লোকে এখানে এসে ঠাকুরের নাম করা হয় আর কি। এই
আচ্ছা, এই বসন্ত উৎসবের কয়েকটা গান যদি একটু শোনান সবাইকে।
বসন্ত।
হ্যাঁ,
আজ হোলি খেলবো রে শ্যাম তোমার সনে, একলা পেয়েছি তোমায় নিধুবনে, নিধুবনে পে হরি পিছে মারবো পিচকারি, আবির কুমকুম মারবো রাঙা চরণে, আবির কুমকুম মারবো রাঙা চরণে। আহা বেশ বেশ বেশ, আহা বেশ বেশ বেশ, আহা বেশ বেশ বেশ। লাল পাখি লাল সখী লালে লাল সকলি দেখি, লাল পাখি লাল সখী লালে লাল সকলি দেখি, লালো বিনে কালো কিছু নাই মধুর বৃন্দাবনে, লালো বিনে কালো কিছু নাই। লাল সখী লাল পাখি লালে লাল সকলি দেখি, লাল পাখি লাল সখী লালে লাল সকলি দেখি, মধুর শ্রী বৃন্দাবনে লালো বিনে কালো কিছু নাই। আহা বেশ বেশ বেশ, আহা বেশ বেশ বেশ, আহা বেশ বেশ বেশ।
নমস্কার।
নমস্কার, ধন্যবাদ।